আজকে হচ্ছে আমার ভাইবা এক্সাম, তো আমি হচ্ছে শুরুতেই হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক্সামে যাওয়ার আগে আমি একটু সুন্দর করে সাজুগুজু করে যাব, একদম সিম্পল একটা লুক দিব। তো আমি হচ্ছে আমার যে যে হচ্ছে মেকআপের প্রোডাক্টসগুলো ছিল সেগুলো হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এখানে অনেক কিছুই আছে, তোমরা তো দেখে অনেক কিছু চিনতেই পারছো। আর এই লং লাস্টিং রোমান্টিক বার্ডের এই আইশ্যাডো প্যালেটটা আমি ইউজ করবো। এটাতে অনেক সুন্দর সুন্দর নুডিশ নুডিশ কালার আছে। তো ফার্স্টে আমি শাওয়ার নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এই তো ঢং করা স্টার্ট করে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ, তাই মেকআপ করার আগে হচ্ছে রাজকন্যা হচ্ছে সানস্ক্রিনটা হচ্ছে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি এটা নিয়েছিলাম অনেক আগে, তোমরা দেখেছো, এটা এখন পর্যন্ত ইউজ করতেছি আমি। তো এই তো একদম হচ্ছে প্রথমেই আমি হচ্ছে মেকআপ করার আগে আমি এগুলো দিয়ে নিচ্ছি। তবে হচ্ছে আমি কি বলবো, খুবই অবাক হয়ে যাবেন আপনারা যদি একটা কথা বলি। তো এই তো আমার হাতে হচ্ছে হোয়াইট হাউসের একটা হচ্ছে ফাউন্ডেশন, একদম ফুল কাভারেজ ছিল, বাট আমি বুঝতে পারিনি এটা আমার আপুর ছিল, এই জন্য আমি ইচ্ছা মতো দিয়েছি। দেওয়ার পর আমার একদম ফেসটা ভূতের মতো হয়ে গেছে। পরে আমি হচ্ছে আবার মুখ টুক ধুয়ে এসে ব্রাশে যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে আমি অ্যাপ্লাই করছি মুখের মধ্যে, মানে দেখে বুঝতেই পারছেন একদম নর্মালি হচ্ছে অ্যাপ্লাই করেছি, বাট আমি এর আগে যেটা করছিলাম সেটা খুবই ভয়ঙ্কর হয়ে গিয়েছিল। আর হচ্ছে আমার আইব্রোতে ড্র করে নিয়েছি মিউজিক ফ্লাওয়ারের আইলাইনার, আর ওইটা হচ্ছে অনেক লং লাস্টিং থাকে, আইব্রোতে দিলে একদম হচ্ছে শুকিয়ে যায় অনেক সুন্দরভাবে। এরপর হচ্ছে কনসিলার দিয়ে নিয়েছি, আর একদম হচ্ছে উপরের যে কনসিলারের যে এক্সট্রা অংশটা ওটা সুন্দর করে ফিঙ্গার দিয়ে হচ্ছে মুছে নিলাম। আর আমার অনেক ফ্রেন্ড সার্কেল আমাকে জিজ্ঞাসা করে যে আমি আসলে কিভাবে হচ্ছে আইব্রোটা করি, সেটা আজকে দেখিয়ে দিলাম। আর মিস অ্যান্ড মিসেসের ফেস পাউডারটা হচ্ছে আমি ইউজ করেছি, এটা অনেক আগে থেকে আমি ইউজ করি। আর এটা হচ্ছে পোজো বিউটির লুজ পাউডারটা, আর এটা একদম ওয়াটারপ্রুফ, একদম মানে মুখ থেকে হচ্ছে কোনো কিছু মেকআপ নষ্ট হয় না। তো এটা আমার কাছে অনেক ফেভারিট লাগে। আর এই তো আমি হচ্ছে রোমান্টিক বার্ডের হচ্ছে এই আই শ্যাডো প্যালেটার থেকে একটা পিঙ্কিশ পিঙ্কিশ হচ্ছে নিয়ে নিয়েছি। আর বলা যায় পিঙ্কিশও না, ওটাকে ইট কালার টাইপের বলা যায়। তো ওইটা হচ্ছে আমি আমার নাকে হচ্ছে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে ওইটা চোখে এবং হচ্ছে নাকে, তারপর হচ্ছে আমার ব্লাশন দিয়ে নিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর একটু গাঢ় যে কালারটা ছিল সেটা হচ্ছে চোখের নিচে দিয়ে দিয়েছি, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, খুবই আরাম লাগতেছিল। আর সাজগোজ আমার বরাবরের মতো অনেক আগে থেকেই পছন্দ। আর এইটা হচ্ছে আই ম্যাজিকের হোয়াইট কাজলটা শুকিয়ে গিয়েছিল, তাই সেটিং স্প্রে দিয়ে আমি হচ্ছে সুন্দর করে আমার চোখে দিয়ে দিচ্ছি। আর আমার আপুর কাছ থেকে এটা শিখেছি যে কাজল টাজল কোনো কিছু শুকিয়ে গেলে, ইভেন হচ্ছে ম্যাট লিপস্টিকগুলো যেগুলো শুকিয়ে যায় সেগুলোর ভিতরে যদি হচ্ছে সেটিং স্প্রে দেওয়া হয় তাহলে হচ্ছে সুন্দর করে হচ্ছে ওগুলো লিকুইড হয়ে যায়। আর এই তো সুন্দর করে হচ্ছে চোখের নিচে হচ্ছে আমি দিয়ে দিয়েছি, একদম একটু ডার্ক কালার যেন চোখটাকে একটু একটু বড় বড় লাগে সেজন্য হচ্ছে দিয়ে দিচ্ছিলাম।
আবার একটু দেখতেছিলাম নিজেকে ঠিক মতো লাগছে কিনা। আয়না আবার হচ্ছে আমার একদম নিচের দিকে, এই জন্য আমি হচ্ছে আয়নাতে বারবার তাকাচ্ছিলাম। আর হচ্ছে আমার হাতে পার্ল ফ্যাশনের ইংল্যান্ডের আইলাইনারটা হচ্ছে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর অ্যালেটিনের হচ্ছে ব্রাশটা আমি নিয়ে নিয়েছি, এটা আমার কাছে খুব ভালো লাগে, তাই অ্যালেটিনের ব্রাশটা আমি ইউজ করছি। তো খুব সুন্দর করে অল্প অল্প করে হচ্ছে দিচ্ছিলাম। তবে আমি জানি অনেক ভয়ের ভিতরে ছিলাম, কারণ আমি হচ্ছে প্রতিবার হচ্ছে বলি যে একদম নর্মালভাবে সাজুগুজু করবো, বাট আমার ওইটা হয় না। খুবই গর্জিয়াসলি সেজে ফেলি, কীভাবে যে করি তা নিজেও জানি না। এই তো পোজো বিউটির হচ্ছে আমি মাস্কারাটা ইউজ করতেছি, এটা খুবই ভালো লাগে। ভলিউম মাস্কারা ছিল, তবে একটু হচ্ছে সবাইকে সিম্পল লুকে যেতে বলেছিল, তাই হচ্ছে আমি অত বেশি একটা দেই নাই। তো একদম সিম্পলভাবেই হচ্ছে দিয়েছি, একদম ন্যাচারাল যেন দেখা যায় সেজন্য। তবে আইলাইনারটা একদম বের হয়ে গেছে, এই জন্য একদম কেমন যেন লাগতেছে, তাই না? হাইলাইটার দিয়ে দিচ্ছি, একটু হাইলাইট করে নিচ্ছি। এই জায়গাগুলোতে হচ্ছে আমি সবসময় দিয়ে থাকি, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগে হাইলাইটার। মিস অ্যান্ড মিসেসের হচ্ছে লিপস্টিক হচ্ছে একটুখানি দিয়ে দিয়েছি নুডিশ টাইপের। আর এটা হচ্ছে পিঙ্ক ল্যাশের একটা লিপস্টিক দিচ্ছি, এটা খুবই সুন্দর একটা ইট কালার টাইপের ভাইবস দেয়, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তবে একটুখানি দিয়েছি, এতেই হচ্ছে একদম লিপসে একদম সুন্দর মতো হয়ে গিয়েছে। তো একদম হচ্ছে সুন্দর করে সাজুগুজু শেষ। এখন হচ্ছে একটু সেটিং স্প্রে দিয়ে হচ্ছে সেট করে নিচ্ছিলাম। এরপর আর কি করব, এই তো একটু ফ্যানের বাতাসে হচ্ছে ভাবছিলাম মুখটাকে শুকাবো, বাট হচ্ছে বন্ধ হয়ে গেছে অলরেডি, অনেকবার হচ্ছে ইউজ করেছি এই জন্য। আর আজকের এই সুন্দর শাড়িটা আমি সুন্দর করে হচ্ছে পরে নিব, আর এই চুড়িটা পরবো, সাথে হচ্ছে ফিঙ্গার রিং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফিঙ্গার রিংগুলো আমি চুজ করেছিলাম, বাট মাঝখানের ওই কালারটা আমি নিতে পারি নাই, অন্যটা হচ্ছে দিয়েছি। আর এই ওয়াচটা হচ্ছে আজকে পরবো ব্লু টাইপের যেহেতু এই জন্য। আর এই দুইটা থেকে যে কোনো একটা পরবো ভাবছিলাম, তাই হচ্ছে এই দুইটার মধ্যে এটাই বেশি ভালো লাগতেছিল, তাই এটাই হচ্ছে পরে নিয়েছি। তোমরা চাইলে আমার যদি হচ্ছে এই হিজাব টিউটোরিয়াল দেখতে চাও তাহলে ইনশাল্লাহ আমি হচ্ছে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো ভেরি সুন। আর এই তো এই চুড়িগুলো সুন্দর করে পরে ফেলেছি। আর এই রিংটা একদমই সুন্দরভাবে আমার হচ্ছে হাতে মানিয়ে গিয়েছে, তাই এটাই পরে নিয়েছি আজকে। আর অন্য যে দুইটা হচ্ছে রিং ছিল green colour and blue colour, সেটা হচ্ছে পরে নিয়েছি। আর একটু পারফিউম না দিলে কি হয়, আমার কাছে পারফিউমের স্মেল অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি যে পারফিউমগুলো হয় আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আমার ফাইনাল লুক তোমরা দেখেই ফেলেছো অলরেডি, আমি হচ্ছে একদম রেডি হয়ে গিয়েছি আর এখন হচ্ছে বের হয়ে যাব। তো তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা।